তুফানগঞ্জে অভিনব আয়োজন, সবজি বাজারে বট ও পাকুড় গাছের শুভ বিবাহ। পরিবেশ সচেতনতা ও গ্রামীণ সংস্কৃতির মেলবন্ধনে তুফানগঞ্জ শহরের বিবেকানন্দ পাইকারি সবজি বাজারে অনুষ্ঠিত হলো এক অভিনব ও চমকপ্রদ অনুষ্ঠান, বট ও পাকুড় গাছের শুভ বিবাহ। এই ব্যতিক্রমী আয়োজনের উদ্যোক্তা ছিলেন তুফানগঞ্জ বিবেকানন্দ পাইকারি সবজি বাজার ব্যবসায়ী সমিতি। ধর্মীয় আচার অনুষ্ঠানের সঙ্গে ছিল উৎসবের আমেজ। এদিন পুরো বাজার জুড়ে ছিল উৎসবের রং। বাজার চত্বরে তৈরি হয় মণ্ডপ, বট ও পাকুড় গাছকে সাজানো হয় বর কনের মতো। ধর্মীয় রীতিনীতি মেনে ঘটে মালা বদল, মন্ত্রোচ্চারণ, অগ্নি সাক্ষী রেখে বিবাহ সম্পন্ন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, বাজার কমিটির সদস্য, স্থানীয় ব্যবসায়ী, সাধারণ মানুষ ও ছোট ছোট ছেলেমেয়েরা। অনুষ্ঠানে আরও দেখা যায় লোকজ বাদ্যযন্ত্রের ব্যবহার, গাছের গায়ে শাড়ি ও ধুতি পরানোর দৃশ্য, হর্ষধ্বনি ও পুজোর সামগ্রীর ব্যবহার, স্থানীয় বাসিন্দাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। অভিজিৎ দেব ভৌমিক বলেন, এমন গাছের বিয়ে এর আগে কখনো সামনে থেকে দেখিনি, খুব ভালো লাগলো। এই উদ্যোগ নিঃসন্দেহে তুফানগঞ্জের ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত। পরিবেশ, সংস্কৃতি ও সম্প্রদায়, এই তিনের মিলনে গড়ে উঠল একটি অসাধারণ ক্ষণ।
তো বটপাকুড়ের বিয়ে হচ্ছে। এখানকার যারা তুফানগঞ্জ বিবেকানন্দ পাইকারি সবজি বাজার ব্যবসায়ী, তাদের উদ্যোগে হচ্ছে। আমার এই অভিজ্ঞতাটা ছিল না। আমি ছোট থেকেই শুনেছি বট পাকুড়ের বিয়ে হয়, বট গাছ পাকুড় গাছ। এখানে কাল্পনিকভাবে শিব পার্বতীকে ধরে নিয়ে করা হয় পুজোটা। তা এই বিয়েটার অভিজ্ঞতা আমার ছিল না, দারুণ অভিজ্ঞতা হলো এবং দেখলাম মানুষের ইনভলভমেন্ট খুব সাংঘাতিক, খুব এক্সাইটমেন্ট আছে, বিশেষ করে মহিলাদের মধ্যে। জল ভরা, গতকাল অধিবাস হয়েছে, এখন বিয়ে শুরু হচ্ছে, বিয়ের খাট পালঙ্ক সব সাজানো, দারুণ এক্সপিরিয়েন্স হলো। আমি ধন্যবাদ জানাই ব্যবসায়ী সমিতি যারা, সবজি ব্যবসায়ী সমিতি, তাদেরকে এই আয়োজনে আমাদের আমন্ত্রণ করবার জন্য এবং এই বিয়ের সাক্ষী থাকার জন্য।